এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে। আজ পবিত্র ঈদুল ফিতর। ঈদুল ফিতরকে কেন্দ্র করে আসলে বায়তুল মোকাররম মসজিদে জামাতের ব্যবস্থা করা হয় সকাল 7টা থেকে 10:45টা পর্যন্ত। সকাল থেকে দফায় দফায় দু তিনবার জামাত অনুষ্ঠিত হয়েছে এবং মুসল্লিরা বায়তুল মোকাররম প্রাঙ্গণে অবস্থান করছেন, তাদের ঈদের জামাত শেষ করে মোনাজাতে রয়েছেন। দর্শক, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, সকাল 8টা 15-র জামাত শেষ হয়ে এখন বায়তুল মোকাররম প্রাঙ্গণে যে ঈদের জামাত পড়তে এসেছিলেন মুসল্লিরা, তারা মোনাজাতে রয়েছেন এবং এই মোনাজাত শেষ হয়েই 8:30টার দিকে আরেকটি জামাত অনুষ্ঠিত হবে। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, বায়তুল মোকাররম প্রাঙ্গণে ঈদের জামাত শেষ করা একজন মুসল্লির সাথে কথা বলার চেষ্টা করি। আজকে ঈদের জামাত সবার সাথে পড়তে পেরে কেমন অনুভূতি হচ্ছে? কোথা থেকে এসেছেন ঈদের নামাজ পড়তে?
আমাদের জন্য আপনি রহমতের এবং মাগফিরাতের ফয়সালা করে দিন। আমাদের জন্য জাহান্নাম থেকে নাজাতের ফয়সালা করুন। আল্লাহ, প্রত্যেক রাত্রি তারাবি পড়ে আমরা দোয়া করেছি।
দর্শক, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এখানে বায়তুল মোকাররম প্রাঙ্গণে একজন ধর্মপ্রাণ মুসল্লি নামাজের শেষে তার সাথে যদি কথা বলার চেষ্টা করি। ভাই, ঈদের জামাত সবার সাথে পড়তে পেরেছেন, কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আমরা উত্তরা থেকে আসছিলাম এখানে।
তিনজনের বন্ধু একসাথে নামাজ পড়তে আসছে, খুবই ভালো লাগছে।
এখানে কোনো ভিড় দেখে লক্ষ্য করেছেন কিনা? অতিরিক্ত ভিড়ের কোনো বিষয় লক্ষ্য করেছেন কিনা?
মোটামুটি তো ভিড় থাকবেই, এত বড় একটা মসজিদ, ভিড় তো থাকবেই, স্বাভাবিক।
আজকে ঈদ সালামি কত টাকা পেয়েছেন?
ঈদ সালামি বলতে সেটা এখনো পাওয়া হয়নি, সবাই বাড়িতে তো।
কোথায় কোথায় ঘুরবেন? কোথায় কোথায় ঘুরবেন আজকে?
আজকে সত্যি বলতে আমি এখনো জব করি, তো আমার জব হচ্ছে একটাই, তো নামাজটা করে চলে যেতে হবে।
কাকে কাকে ঈদ সালামি দিয়েছেন?
ঈদ সালামি বলতে আমার বাসায় শুধু আমার আব্বু আছে, শুধু আব্বুর কাছ থেকেই সালামিটা পাইছি, আর দেওয়ার মতো কেউ আপাতত নাই, সবাই বাড়িতে।
কেন গার্লফ্রেন্ড নেই?
না, গার্লফ্রেন্ড নাই।
দর্শক, আমরা একজন ধর্মপ্রাণ মুসল্লির সাথে কথা বলেছি এবং তিনি জানিয়েছেন যে বায়তুল মোকাররম প্রাঙ্গণে এসে তিনি ঈদের জামাতটি আদায় করেছেন এবং একটু তুলনামূলক একটু কম মানুষের চাপ উপস্থিতি অনুভূত করেছেন। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, বায়তুল মোকাররম এই ঈদের জামাতটিকে নিরাপত্তা নিশ্চিতের জন্য এখানে আইন শৃঙ্খলা রক্ষা করে বাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনীর তিনটি ইউনিট এসেছেন। তারা ঈদের জামাত যাতে সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়, নিরাপত্তা নিশ্চিতের জন্য তারা ডিউটিরত অবস্থায় রয়েছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ৮টা বাজের যে জামাতটি অনুষ্ঠিত হয়েছিল, মোনাজাতের পর ধর্মপ্রাণ মুসল্লিরা নামাজ শেষ করে, মোনাজাত শেষ করে যাচ্ছেন তাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে, একে একে ছাড়ছেন বায়তুল মোকাররম। আপনাদের সুবিধার্থে আর একটু বলে রাখি, একটু পরেই ৮টা ৩০-এ আবার নতুন একটি জামাত অনুষ্ঠিত হবে এই বায়তুল মোকাররম প্রাঙ্গণে। এই জামাতটি অব্যাহত থাকবে ১১টা ১৫ পর্যন্ত, ১১টায় ১৫-তে লাস্ট জামাত।
তৃতীয় জামাত অনুষ্ঠিত হবে সকাল 9টায়।
দর্শক, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, ঈদে নামাজ পড়তে আসা একজন ছোট্ট নামাজির সাথে আমরা যদি কথা বলার চেষ্টা করি। ঈদে নামাজ পড়তে পেরেছো, বাবার সাথে কেমন লাগছে? কত টাকা ঈদ সালামি পেয়েছো এবার? গত বছর কত পেয়েছিলে? কি করবে ঈদ সালামি দিয়ে?
আমার মানে রাস্তায় যে গরিব মানুষ আছে তাদের মধ্যে দান করব।
কোথাও ঘুরতে যাবা না আজকে ঈদের দিন?
যাবো, এখন নামাজ পড়বো, তারপর আমার আব্বুর সাথে আজকে একটু ঘুরতে যাবো।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম একটি পরিবার বায়তুল মোকাররমে এসে ঈদের নামাজ শেষ করে আসলে বায়তুল মোকাররম মসজিদ প্রাঙ্গণে কোলাকুলি করছেন। দর্শক, এই ছিল বায়তুল মোকাররম থেকে ঈদের জামাতের সরাসরি। শাহরিয়ার জামিল, VOD Bangla, Dhaka.